এটা ছিল আমাদের লাইব্রেরির সামনের সাইড। তখন আমি এখানে দাঁড়িয়ে ছিলাম, দাঁড়িয়ে কিছু ছবি তুললাম। আবহাওয়াটা তখন খুব ভালোই ছিল। তো তখন আমাদের ইউনিভার্সিটির স্টুডেন্টরা পড়াশোনা করতে যাচ্ছে, এই সময় আমি ভিডিওটা করেছিলাম। আর ভিডিও করতেছি, দেন আমার ফ্রেন্ড আইসা আমাকে ডাকাডাকি করলো, আমি চলে গেলাম। দেন আমি আবার লাইব্রেরিতে গেলাম। এখন লাইব্রেরিতে যাচ্ছি। লাইব্রেরির ভিতরে অবস্থা কেমন আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন। দেখেন এখানেই চাইনিজরা পড়াশোনা করতেছে, কন্টিনিউ, কোনো দিকে তাকায় না, অনলি ফোকাস তাদের বইয়ের দিকে। ওদের একটা ট্যাব থাকে, ওই ট্যাবে সব কিছুই ওরা ভিডিও টিডিও দেখে। তারপরে এখানে কোনো সাউন্ড করা যায় না, এখানে সবাই সাইলেন্টলি পড়াশোনা করতে হয়, কোনো সাউন্ড করা যায় না। এই যে আমি যেটা দেখালাম এটার মধ্যে এরকম আরেকটা আছে, আমরা ওটাতে যাচ্ছি। প্রতিটা ফ্লোরে চারটা করে আছে এরকম সেকশন, চারটা সেকশনের ভিতরে আমাদের হচ্ছে এটা 10তলা ভবন, প্রতিতলায় একই অবস্থা। দেখেন চাইনিজরা কীভাবে পড়াশোনা করে। এখন আমি গিয়ে আমার টেবিলে বসবো, তো বসলাম। এখানে গিয়ে দেখাইলাম কিছু ভিডিও, দেখেন আপনারা। চাইনিজরা প্রচুর পড়াশোনা করে ভাই, না দেখলে বিশ্বাস করবেন না। দেখেন যে ওই ছেলেটা মোবাইল টিপে না, ও ওখানে দেখতেছে, ওর টিচার যে লেকচার দিচ্ছে ওটা দেখতেছে। আমরা এখন চলে যাচ্ছি আমাদের dormitory র ভিতরে। dormatory যাওয়ার জন্য আমি আমার সাইকেলে উঠলাম, এখন চালাবো। তো মোটামুটি দূরে আছে ইউনিভার্সিটির ভিতরে, ইউনিভার্সিটিটা মোটামুটি বড়ই। সাইকেল চালাচ্ছি, তো কিছুক্ষণ পরে আমি আমার dormitory তে চলে যাব। আমাদের dormitory র পরিবেশ অনেক ভালো। দেখেন রাস্তাগুলো কতটা ক্লিন, প্রতিদিন সকালবেলা এই রাস্তাগুলো ক্লিন করা হয়। গাড়ি আসে, গাড়ি আইসা পানি দিয়ে পরিষ্কার করে, দেন ক্লিন করে নিয়ে যায় যত ময়লা আবর্জনা যা আছে। আমাদের দেশের রাস্তাগুলো যদি এত ক্লিন হইতো কত না ভালো লাগতো। এই যে আমি এখন আমার dormitory র কাছাকাছি চলে আসছি। dormatory অনেক দূর, বাট আমি এখন চলে যাচ্ছি। এগুলো পাশে সবগুলো dormatory. এই যে দেখেন সাইকেল, ইউনিভার্সিটির সবাই সাইকেল চালায়, অনেক সাইকেল এখানে, অনেক। প্রতিটি স্টুডেন্টই সাইকেল কিনছে, ওরা সবাই সাইকেল চালায়। আমি আমার সাইকেলটা এখানে রাখবো, রেখে আমি dormatory দিকে যাব। তো এসে দেখেন আমি dormatory যাচ্ছি। এই কারগুলো হচ্ছে আমাদের ইউনিভার্সিটির প্রফেসরদের, কিছু কিছু প্রফেসর এখানে থাকে আমাদের সিকিউরিটির জন্য, যেন কোনো অসুবিধা না হয়। আমাদের dormatory নাম হচ্ছে মিংসিং dormatory, dormatory 5, সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন dormatory কত বড়, ইন্টারন্যাশনাল dormatory, অনেক বড় dormatory। এটা হচ্ছে সামনের লোক। এই যে পাশে একটা ফ্রন্ট আছে, দেখেন এটা অনেক বড়, অনেক বড়। মাঝে মধ্যে মাছ দেখা যায়, তবে আমরা কেউ মাছ ধরতে পারি না, নিষেধ আছে এখানে। দেন পুকুরে নামা যাবে না, বিভিন্ন রেস্ট্রিকশন আছে, অনেকে সাঁতার জানে না, পুকুরে নামলে মারাও যেতে পারে, এই জন্য কাউকে নামতে দেয় না।
আমি চলে আসছি আমার রুমের পাশে।
তো আমি কি করলাম, আমার ছবিটা ঘুরে আমি একটু সামনে পিছনে সব কিছু দেখাইলাম। এখন আমি dormatory ভিতরে ঢুকতেছি। আমাদের আই এখানে বসে, আর এটা হচ্ছে রিসিপশন। এই যে রিসিপশনের আমরা এই যে দেখেন আমাদের এখানে বিভিন্ন দেশের ফ্ল্যাগ আছে। এটা হচ্ছে বাংলাদেশের ফ্ল্যাগ, দেখেন এটা আমি হাতে নিলাম। অনেক দেশের ফ্ল্যাগ আছে, অনেক দেশের স্টুডেন্ট এখানে পড়াশোনা করে। এখন আমি আমার রুমে যাব। তো এখন লিফট ফ্রেশ করব। লিফট ফ্রেশ করে আমি থার্ড ফ্লোরে থাকি। তো এখন আমি থার্ড ফ্লোর ক্লিক করলাম, করে চলে আসলাম। এই যে আমার রুম, রুম নাম্বার হচ্ছে 306। দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন dormatory কত ক্লিন। এই যে খুললাম, এটা আমার ওয়াশরুম। আমি ওখানে dormatory থেকে চলে আসলাম আমার লাইব্রেরির ফ্রন্ট সাইডে। এটা এখানে একটা বড় লেক আছে, এই লেকটা দেখেন।